বৃষ্টি ভেজা বিকাল, মাঠে আছে ছলছল জল, তার মধ্যে চলছে সবার প্রিয় ফুটবল। সাজুরিয়া জেহরা জেরিন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই খেলাটি চলছে। আজ ঈদের দ্বিতীয় দিন, ফুটবল প্রেমীরা ফুটবল খেলছে এবং এটা কিন্তু এলাহে আয়োজন করা হয়েছিল, কিন্তু প্রচণ্ড সারাদিন অঝোর ধারায় প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে কিন্তু দর্শকরা তেমন একটা নেই। তবুও কিন্তু দর্শকের সংখ্যা কিন্তু নেহাত কম নয়। এই বৃষ্টির মধ্যে, এই ছলো ছলো জলের মধ্যে মাঠে হালকা পানি রয়েছে, তার মধ্যেও কিন্তু খেলাতে অন্যরকম ইন্টারেস্ট। দুপক্ষের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অসাধারণ। উভয় পক্ষ কিন্তু চমৎকার খেলা দেখাচ্ছে। সত্যি খেলাটি কিন্তু উপভোগ্য। এদিকে ফারুক ভাই লেফারিতে রয়েছেন, খুবই তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন, তার চোখ কিন্তু কখনোই ফাঁকি দেওয়া যায় না। সামান্য ভুল ত্রুটি হলেই কিন্তু সে ধরে ফেলে, কাউকে ছাড় দেয় না। গোল হওয়ার সম্ভাবনা ছিল, দেখা যাক কি হয়। গোলকিপার কিন্তু সুন্দরভাবে গোলটা প্রতিহত করলো এবং সে হাই মেরে দিল, চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ারের কাছে, আউট হয়ে গেল ইতোমধ্যে। দারুণ শট দেখিয়েছেন। আবারও বলটি চলে গেল ভাগাড়ে। ক্ষুদ্র প্লেয়ারটি কিন্তু দারুণ খেলা দেখিয়েছেন, সুন্দরভাবে শট করেছিলেন, ঠেকিয়ে দিলেন চমৎকারভাবে, কিন্তু দুঃখের বিষয় হলো হ্যান্ডবল। বল কিন্তু থেমে যাচ্ছে, জায়গাতে থেমে যাচ্ছে, পানি।